বধির প্রতিবন্ধীদের মাঝে ঈদ ও বিজু উপহার বিতরণ। আসন্ন ঈদুল ফিতর ও বিজু উপলক্ষে রাঙামাটি বধির প্রতিবন্ধী ও অভিভাবকদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে আসামবস্তির বধির বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট বিপ্লব চাকমা। বিদ্যালয়ের উপদেষ্টা অ্যাডভোকেট কাজী মইনুল ইসলাম হাসানের সভাপতিত্বে প্রতিষ্ঠাতা ও সভাপতি নাসির উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ফেনী হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রভাষক doctor KAJM Rafiq Uddin, dentist doctor Benjo Majumdar সহ দৈনিক রাঙামাটি পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক সুফিয়া কামাল ঝিমি, বিশিষ্ট সমাজসেবক চিত্রশিল্পী মোহাম্মদ ইব্রাহিম, বধির কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক সাগর আলী। ইশারা ভাষা অনুষ্ঠান সঞ্চালনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও দোভাষী হাসিনা বেগম। প্রধান অতিথির বক্তব্যে প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট বিপ্লব চাকমা বধির বিদ্যালয়ের এই উদ্যোগকে স্বাগত জানান এবং ব্যক্তিগতভাবে সার্বিক সহযোগিতার আশ্বাস দেওয়ার পাশাপাশি বিভিন্ন সরকারি, বেসরকারি উন্নয়ন সংস্থা ও সমাজের প্রতিষ্ঠিতদের সহযোগিতা নিয়ে বিদ্যালয়ের উন্নয়ন অবদান রাখার আশাবাদ ব্যক্ত করেন। এছাড়াও বধির প্রতিবন্ধীদের সহযোগিতায় সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান বিপ্লব চাকমা। আলোচনার পর রাঙামাটির বধির বিদ্যালয়ের ছাত্রছাত্রী, বধির সদস্য ও অভিভাবকদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন অতিথিরা। Desk report, CHT TV.